সম্পর্কেরও যত্ন করতে হয়। ধরুন একটি গাছ লাগালেন আর তার পাশে কোনো দিনও গেলেন না, কোনো খোঁজ খবর নিলেন না, সেই গাছ কিন্তু বেশি দিন বাঁচবে না, মরে যাবে বা কেউ নষ্ট করে দিবে। ঠিক তেমনি সম্পর্কেরও যত্ন নিতে হয়। এই কিভাবে? ধরুন একটু ফোন করে, একটু মাঝে মাঝে চা কফি খেয়ে হাই হ্যালো করে, অথবা আপনাদের যেভাবেই সুবিধা হয় এই সম্পর্কের একটু যত্ন করতে হবে। জীবনে চলার পথে আমাদের কত মানুষের সঙ্গে কত সম্পর্ক হয়, কিছু কিছু সম্পর্ক আছে একেবারে যত্নের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। অনেক ক্লোজ সম্পর্ক কিন্তু যত্নের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই এই সম্পর্কের একটু যত্ন করবেন। আজকের ভিডিও থেকে এই মেসেজটাই আসলে দিতে চাচ্ছি। মূল ভিডিওতে আসি। তার সাথে সম্পর্ক আমার প্রায় সতেরো বছরের, একটু বেশি হবে। খুব বেশি আহামরি আমাদের যত্ন করতে হয় না। ওই দেখা হলে মাঝে মাঝে কেমন আছেন, মাঝে মাঝে মেসেঞ্জারে একটু কথা বলি কেমন আছেন, অথবা মাঝে মাঝে তার বাসায় গিয়ে একটু চা কফি খাওয়া, সেও আমার বাসায় এসে একটু চা কফি খায়। সেটারও কিন্তু ফ্রিকোয়েন্সি অনেক বেশি না, অনেক কম কম। অথবা আমরা আরেকটা জিনিস করার চেষ্টা করি, বছরে অন্তত একবার একটু বাসায় দাওয়াত করে খাওয়ানো। সে আমার এমন আত্মীয় যে আসলে আমার পোলাও রান্না করা লাগে না, এই ঘরের ধরুন যা আছে তাই দিয়েই আমার তাকে মেহমানদারি করানো হয়ে যায়। ঠিক তেমনি আমিও তার বাসায় গেলে ওই ঘরে যা থাকে সেগুলো দিয়েই কিন্তু আমাদের মেহমানদারি চলে। আগে ছেলেমেয়েরা যখন ছোট ছিল তখন আমি আমার ছেলেমেয়েদের নিয়ে তাদের বাসায় যেতাম, আর তারও ছেলেমেয়ে নিয়ে আমাদের বাসায় আসতো, তবে মাঝে মাঝে। কিন্তু এখন ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, আমরা গল্প করি, তাদের আর ভাল লাগে না, তারা আর আমাদের সাথে যায়ও না আসেও না। তবে আমি আর সে এখনও দেখা করি, মাঝে মাঝে কথা বলি, আর বছরে চেষ্টা করি একবার হলেও আমার বাসায় আনতে বা আমি তার বাসায় যেতে। এই তো গত বছর এসেছিল আর এই বছর এসেছে। তো আজকে আমার বাসায় যা মেনু ছিল তাই হঠাৎ করে বললাম চলে আসেন, সেও চলে আসলো। সবগুলো আইটেমে আমি রান্না করেছিলাম, তবে একটা আইটেম তার জন্য রেখেছিলাম। আসলে আমি এই কারিটা কখনোই রান্না করিনি, তার বাসায় একদিন গিয়ে খেয়ে আমার ভালো লেগেছিল এবং আমি উপকরণগুলো রেডি করে রেখেছি, সে এসে রান্না করেছে। তো বন্ধুরা, খুবই সুন্দর একটা আড্ডা দিয়েছি আজকে। এই যে সম্পর্কের যত্নটা নিলাম, হয়তো বেশ কিছুদিন এটা চলবে, আবার হয়তো একটু কেমন আছেন হাই হ্যালো করে সম্পর্কের যত্ন নিতে হয়। শুধুমাত্র যত্নের কারণেই পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। আর এই সম্পর্কটা যত্ন করার জন্য খুব বেশি কষ্ট করতে হয় না কিন্তু।
আজকে আমি যার কথা বলছি তার সাথে আমার দেখা হয় প্রায় সতেরো বছর আগে। আমার ছেলেকে স্কুলে দিয়ে স্কুলের মাঠেই তার সাথে পরিচয়, আর সেই পরিচয় আজ পর্যন্ত আমরা মেনটেন করে রেখেছি। খুবই ভালো লাগে তার সাথে কথা বলতে, সময় কাটাতে। আর সে কেউই না, আমার খুবই পছন্দের একজন দিদি, সুফলা দিদি। খুবই ভালো মনের মানুষ উনি। আর উনি এই রেসিপিটা আজকে রান্না করেছেন, খেতে খুবই ভালো লেগেছিল। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি কেমন হলো জানাবেন। আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Good bye.